মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেক খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজ হচ্ছে বুধবার, আর এখন প্রায় ঘড়ির কাঁটা বেজে গেছে 11টার কাছাকাছি। আর আজ আমি সকাল সকাল চলে এসেছি এ বাড়িতে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করা যাক। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কোনো রকম ভিডিওটা স্কিপ না করে। ভিডিওটা কিন্তু আজকে খুব সুন্দর হতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখন হচ্ছে আমাদের বাড়িতে পুজো করতে বামুন ঠাকুর এসেছে। এখন আমাদের হচ্ছে মনসা পুজো। তো আমাদের চলো ছাদে তোমাদের দেখাই, চলো। হ্যাঁ,
ওম নমঃ অষ্টপৃষ্ঠ মুনির্মাতা জরাসুবাসু দেবায় নমস্তে।
আমাদের বাড়ি মনসা পুজো তো তোমাদেরকে দেখালামই। তো এবার চলো তোমাদেরকে দেখাই আমাদের বাড়িতে যে সরস্বতী পুজোটা হয়েছে। আসলে আমাদের বাড়ি সরস্বতী পুজো না, কারণ আমার ভাই আর ভাইয়ের বন্ধুরা সবাই মিলে যে পুজোটা করে, তো সেটাই তোমাদেরকে দেখাই। চলো। হ্যাঁ, এই দেখো, এটা হচ্ছে আমাদের সরস্বতী ঠাকুর। সরস্বতী ঠাকুরটা কীরকম হয়েছে তোমরা কমেন্টে সকলে জানিও। তো আমাদের পুজো আছে, সমস্ত কিছু মিটে গেছে, আর এখন আমরা চলে এসেছি টিফিন করতে। আজকে টিফিনে আছে এখানে গোটা সেদ্ধ, এটা আমার খুব পছন্দের একটা জিনিস। আর চাম্পুরানির টিফিন তো আগে হয়েই গেছে, এখানে মা আর আমি এখন করব টিফিন। তো চলো টিফিনটা সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এ বাড়িতেও সকাল সকাল সমস্ত রান্নাবান্না হয়ে যায়, তাই সকালে টিফিন ফিফিন খাওয়া হয়ে যাবার পরে মা এখন দেখো রান্নাঘরে চলে এসেছে। আর রান্নাঘরে এখন এখানে বানাচ্ছে মা পায়েস বানাচ্ছে। গুড ইভিনিং, এখন বাজে বিকেল 6টা, বিকেল না সন্ধ্যে 6টা। তো এখন রেডি হয়ে নিয়েছি আর এখন একটুখানি বেরোবো, মানে একদম প্রতিবারের মতনই। মানে এ বাড়িতে এসে যখন আমরা বেরোই, যেমন আমি, মা আর চাম্পু, আমরা এই তিনজনই বেরোবো। তো রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো। তো চলো বেরোনো যাক। আসলে আমাদের বাড়ির মানে কাছেই বড় সরস্বতী ঠাকুর হয়েছে, তো সেটাই দেখতে যাবো। আর দেখো, দেখেছো চাম্পুরানির বদমাইশি। তো চলুন, হ্যাঁ, তো বেরোনো যাক এবারে। মা রেডি তো? তো চলুন এবারে বেরোনো যাক। আর এই দেখুন, এই তো কত সুন্দর লাগছে সন্ধেবেলা আলোগুলো দিতে, মানে আলোগুলো জ্বলতে খুব সুন্দর লাগছে দেখতে। তো চলুন হ্যাঁ, এবার বেরোনো যাক। আর এই যে সন্ধেবেলা দেখুন জায়গাটা কত সুন্দর লাগছে দেখতে। তো চলুন হ্যাঁ।
তো আপনাদের বলেইছিলাম যে বাড়ির কাছাকাছি যাব, তো সে কারণে হেঁটেই যাচ্ছি। দেখুন খুব বেশি দূরে না, কাছেই, হেঁটে চলে যাওয়া যাবে।
তো তোমাদের আমি বললামই যে বাড়ির কাছাকাছি কতগুলো ঠাকুর হয়েছে সেগুলো দেখতে যাব। তো এটা হচ্ছে প্রথম ঠাকুর, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করেছে। তো তারপর চলে এলাম আর একটা প্যান্ডেলে। এইখানে কি বলতো, প্রত্যেক বছর ছোট করে পুজোটা হয়, তো এই বছরই একটু বড় করে করেছে আর খুব সুন্দর করেছে ঠাকুরটা, তোমরা দেখতেই পাচ্ছ প্রায় অনেকটা বড়ই করেছে ঠাকুরটা, বেশ ভালোই লাগছে। তো তারপরে চলে এলাম আর একটা প্যান্ডেলে। এইটা হচ্ছে আমি যে টিউশনে পড়তাম সে সামনেই এই পুজোটা হয়। এটা একদম রাস্তার ওপরে যেহেতু পুজোটা হয়, তো মানে এর জন্য ভিডিও করা আর ফটো তোলাটা খুব অসুবিধা হচ্ছিলো। আর এটা পুরো ওপেন রাস্তার ওপরে, বুঝতেই পারছো। আর 2-3 বছর যাবত এরকম বড় করেই এখানে পুজো হচ্ছে। আর এইখানে দেখো, তারপর ঠাকুর দেখার পর চলে এলাম একটু ফুচকা খেতে। ফুচকা খাবার পর চলে এলাম আমরা একটা দোকানে। তো মা এখান থেকে কিছু জিনিস কিনছিল, তো এখান থেকে মা টুকিটাকি কিছু জিনিস কেনার ছিল, সেগুলো কিনে নিল। আর চাম্পুরানিও এখান থেকে নিয়ে নিল একটা চিপস। তো তারপর এখানে আমরা একটুখানি ঘুরে ফুচকা টুচকা খেয়ে তারপর চলে এলাম বাড়ির দিকে, মানে বাড়িতে ফিরবো, আর কোথাও যাওয়ার নেই। মানে কটা এই বড় ঠাকুরটা দেখার জন্যেই আমরা বেরিয়েছিলাম। তো যাই হোক দেখে নিলাম। আর একটা যে আমাদের যে দেখালাম ডাকের সাথে যে ঠাকুরটা হয়েছিল, ওটা এই প্রথম বছরই এখানে এরকম বড় করে হলো। এর আগে সবসময় তোমাদের বললামই ছোট করে পুজোটা হয়। তো যাই হোক আমরা তারপর চলে এলাম বাড়ি। তো বাড়িতে আসার পরে এখন সবাই মিলে খেতে বসেছি একটুখানি চা। তো এখানে এখন মা, আমি, বাপি আমরা সবাই মিলে এখন বসে চা খাচ্ছিলাম। আর এখানে দেখো সম্পুরানি ও একটুখানি খেলা করছিল। তারপরে একটুখানি বাড়ির সকলের সঙ্গে সময় কাটালাম। তো গল্প টল্প করার পর চলে এলাম রাতের খাবারে। তো এখন রাতের খাবার নিয়ে বসে পড়েছি। আজকে রাতে খাচ্ছি ভাত, কারণ সারাদিন অনেক উল্টোপাল্টা খাবার খাওয়া হয়েছে, তো সেই কারণে আজকে রাতে একটু অল্প করে ভাত খেয়ে নিলাম। আর তোমাদের বললামই মা করেছে পায়েস, তো তারপরে একটুখানি নিয়ে নিলাম পায়েস। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিও কীরকম লাগলো কমেন্টে জানিয়ে ভুলো না। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। Tata, good night.